যে নারীর স্বামী দুশ্চরিত্র, চরিত্রহীন, সেই নারীকে যদি আপনি তার স্বামীর সম্বন্ধে বলেন, সে তার স্বামীকে খারাপ বলবে না, সে আপনাকে খারাপ বলবে, আপনার চরিত্রেতে আঙ্গুল তুলবে। সে নিজেও জানে তার স্বামী একজন চরিত্রহীন, দুশ্চরিত্র, মাগিবাজ, হাজারো নারীর সাথে তার শারীরিক সম্পর্ক, কিন্তু সে কিছুই বলবে না। কেন জানেন? কারণ সেই নারী তার নাম, কোটিপতি, অর্থ, ধন সম্পদের লালসায় সে তার স্বামীর পক্ষ নিয়ে থাকবে, আপনার পক্ষে না। এবং তার স্বামীর খারাপ সব কিছু জেনেও তার স্বামীকে সে প্রশংসায় মাথার মুকুট করে রাখবে। আর তার স্বামী মিথ্যে ভালোবাসার অভিনয় করে যে মেয়েটার জীবন ধ্বংস করে দিয়েছে, তাকে হাজারো নানান স্বপ্ন দেখিয়েছে, ঘর দিবে, সংসার দিবে, সন্তান দিবে, সেই নারীকে সেই পুরুষ আর নারী মিলে দুনিয়াতে বেঁচে থাকতেই জাহান্নামের আগুনে জ্বালাতে থাকে। না মেয়েটাকে বাঁচতে দেয়, না মরতে দেয়। এরা হলো মানুষ জাতের কলঙ্ক, মানুষ নামের অমানুষ। এই সমস্ত মানুষ নিয়ে কিছু বলা মানে নিজের রুচিতেও বাদে।